স্ত্রীর কথায় উঠে আর বসে। দরকার ছিল সমস্ত স্ত্রীরা স্বামীর অধীনে থাকবে, স্বামীর ছায়াতলে থাকবে। ছাতির নিচে যেমন মানুষ থাকে, এই যে রোদের মধ্যে বৃষ্টি পড়লে ছাতি মাথার উপরে থাকে, ছাতির নিচে আপনি টুক করে আপনার এতটুকু মাথা নিয়ে আপনি বসে থাকেন, আপনি ভিজেন না। ছাতিটা হচ্ছে আপনার মাথার উপরে ছাদ। প্রত্যেকটা স্ত্রীর প্রত্যেক স্ত্রীর ছাদ হলো তার স্বামী। স্বামীর ছাদের নিচে, ছাতির ছাদের নিচে যেমন মানুষ থাকে, তদ্রূপ স্বামীর স্বামী নামক সেই ছাদের নিচে প্রত্যেকটা স্ত্রী থাকবে। এখন উল্টো হয়ে গেছে, এখন স্বামী স্ত্রীর ছাদের নিচে থাকতে বাধ্য, জোর করে হলেও, যেভাবে হোক, যে কোনো ক্রমে হোক, স্ত্রীর কথা শুনতে এখন স্বামীরা বাধ্য হয়ে পড়ছে। বর্তমান বেশি না কম? শহর অঞ্চলের দিকে তাকান, তাকান, প্রত্যেক দিন ডিভোর্স হচ্ছে। কাজী অফিসে যোগাযোগ করলে দেখা যায়, বিভিন্ন কোর্ট কাছারিতে যোগাযোগ করলে দেখা যায়, বিভিন্ন নিউজ পত্রিকায় খবর আসে, প্রত্যেক দিন ডিভোর্স হচ্ছে। ডিভোর্স দেয় কে? ওই স্ত্রীরা এসে দিয়ে যায়। মূলত নিয়ম ছিল স্বামী ডিভোর্স দিবে, স্ত্রীর তিন মাস ভরণ পোষণ করবে, চার মাস তার দেখাশোনা করবে, তারপরে সে অন্যখানে বিবাহ বসবে। আর এখন আপনি স্বামী, আপনি ঠিকই কামাই রোজগার করেন, বাড়িতে যাবেন, রান্না বান্না করে খাওয়াবে। এমন দূর কপালে স্বামীও আছে, সারাদিন কাজ করার পরে, চাকরি বাকরি করার পরে বাড়িতে গেলে খাবার তো দূরের কথা, বাড়িতে গিয়া দেখে বই নাই, ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? ডিভোর্স হয়? ডিভোর্স তালাক দিবে স্বামী, সেটা ইসলামিক নিয়ম মেনটেন করে। এখন যেগুলি হয় এগুলি হলো সারা খাওয়া, এগুলি হলো এক ধরনের ধরনের ঘৃণিত কাজ, যার কারণে পুরুষের এখন স্বামীর কাছে বাধ্য হয়ে যাচ্ছে, পুরুষেরা স্ত্রীর কাছে বাধ্য হয়ে যাচ্ছে, পুরুষেরা স্ত্রীর কথা শুনতে এখন বাধ্য হচ্ছে। যেভাবে হোক, যেভাবে হোক, যখন এটি ব্যাপকভাবে বেড়ে যাবে যে পুরুষরা স্ত্রীর স্ত্রীর এক ধরনের গোলামে পরিণত হবে, তখনই বুঝবে যে কিয়ামত অতি নিকটে চলে আসছে চলে আসছে। আর স্ত্রীরাও স্বামীকে এমনভাবে পেঁচায় পুষায় রাখে যে স্বামী যে উঁচু গলায় কথা বলবে সে ক্ষমতা থাক থাকে না, এক ধরনের কণ্ঠটা নিচু অলরেডি হয়ে যায়। বউকে দেখলে অনেক পুরুষ ভয়তে কাঁপে, না জানে কি বলে, না জানে কি করে, না জানি চলে যায়, এই সেই আতঙ্কের মধ্যে থাকে থাকে। যখন এটি ব্যাপক হারে বেড়ে যাবে তখন বুঝবেন কেমন কি সামনে। প্রিয় ভাইরা আমার, নাম্বার চার হলো, নাম্বার পাঁচ হলো, প্রত্যেকটা সন্তান পিতা মাতার অবাধ্য হয়। ভালো করে বুঝবেন, আপনার সন্তান হতে পারে, আমার সন্তান হতে পারে, আপনি হতে পারেন, আপনিও কারো না কারো সন্তান, আপনি হতে পারেন। প্রত্যেক সন্তান পিতা মাতার অবাধ্য হয়ে পিতামাতার থেকে সম্পর্ক ছিন্ন করে অসৎ অসৎ দুর্চরিত্র লোকের বন্ধু হবে, বন্ধু হয়ে উল্টা পিতামাতার বিরুদ্ধে অ্যাকশন নিতে যাবে। এটা যখন ব্যাপক আকারে বেড়ে যাবে, উচিত ছিল সন্তান তার বাবার বন্ধু হবে, মেয়ে তার মার বান্ধবী হবে, মেয়ে ছেলে মা এবং বাবার সাথে বন্ধুত্বর মতন থাকবে। এটা না থেকে বাহিরের মানুষের সাথে বন্ধুত্ব, নিজের বাপ মার সাথে শত্রুতা, এই কথা কোন ঠিক কিনা? সেটা কিভাবে? সেটা হলো সেটা হলো আপনি বিশ্বাস করলেন আপনার ছেলেকে, আপনি আপনার মেয়েকে বিশ্বাস করলেন, বিশ্বাস করে সব কিছু কিনে দিলেন, স্বর্ণ অলংকার যখন যা চায় সব দিলেন। আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে আপনার বিশ্বাসের উপর ছুরি মেরে পরপুরুষ দূরের একটা ছেলের সাথে ভেগে চলে গেল, আর আপনার এদিকে মাথায় পানি। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? এই যে গত কিছুদিন আগে ওনরা বলে আর কি, সত্য মিথ্যা জানি না, নাম বলবো না, বিশ লক্ষ টাকা নিয়ে একটা মেয়ে উধাও। ঈদের পরের দিন পরের দিন বাবা ব্যবসা করে সমস্ত টাকা পয়সা মেয়ের হাতে দিয়েছে আদর করে। মেয়েকে তো ঘরের লক্ষ্মী বলে অনেকে আদর করে যত্ন করে ভালো, মেয়েকে বিশ্বাস করে সমস্ত টাকা পয়সা দিছে। এই মেয়েটা সুন্দর টাকা পয়সা নিয়ে স্বর্ণ অলঙ্কার নিয়ে বাপ মাকে না জানিয়ে টুক করে ঈদের পরের দিন চলে গেছে। পরে বাবার মাথায় পানি, বাবা স্ট্রোক করে হায় হায় আমি কি করব। এই যে বিশ্বাসের মধ্যে ছুরি আঘাত করলেন, যিনি পিতামাতা, যিনি আপনার নিকট বন্ধু হবেন, তিনি বন্ধু না হয়ে তিনি শত্রু হলো। পর পুরুষ আপনার বন্ধু হয়ে আপনি পরপুরুষকে নিয়ে উধাও। এটা যখন ব্যাপক আকার বেড়ে যাবে তখন বুঝবেন কেমন সামনে। আবার অনেক ছেলেরা যে বাপ মা একদিক তাকালো, একদিক পছন্দ করলো, তা না করে নিজের ইচ্ছে মতন মন মতন কোথায় থেকে কোথায় থেকে ধরে নিয়ে আসলো, বাপ মার মনে কষ্ট, দুঃখের আগুন বাপ মার মনে জ্বলতে থাকে। অর্থাৎ যাকে বন্ধু বানানোর দরকার তাকে বন্ধু না বানায়া তাকে শত্রুতে পরিণত করে পর আরেকজনকে বন্ধু বানিয়ে বাপ মার বিরুদ্ধে অবস্থান নেওয়া, এটা যখন ব্যাপক হার বেড়ে যাবে তখন বুঝবেন কেমন সামনে।